Waqf আইন চালু হয়ে গেছে। মসজিদ, দরগা, খানকা, কবরস্থান সমস্ত কিছু পাঁচই ডিসেম্বরের মধ্যে আপনাকে উম্মিদ পোর্টালে আপনাকে রেজিস্টার বা নথিভুক্ত করতে হবে। আপনি যে বল আপনি বলতে পারেন কে বলেছিল Waqf আইন মানি না, কে বলেছে এই করে দিব। আপনাকে বলে দিই, এই এলাকার মানুষ না আপনার বাপ কিছু আটকাতে পেরেছে আজ অব্দি, আপনার বাপও কিছু আটকাতে পারেনি, আপনার দাদুও পারেনি, মরে গেছে, না আপনার বাপ পেরেছে, না আপনার দাদু পেরেছে, না আপনি পেরেছেন। যখন পারেননি তখন আইন অনুযায়ী, এই দেশের নাগরিক অনুযায়ী, দেশের সংবিধানকে গুরুত্ব দিয়ে এবং সম্মান দিয়ে যে আইনি প্রসিডিওর আছে সেই প্রসিডিওর মেনটেন করবেন। কে নাটক করে মিছিল করে বলে দিল এটা করতে দিব না, আমি দেখে নিব, তার বাপও দেখতে পারেনি, মরে গেছে। অতএব নাটক না করে, গল্প গুজব না করে আইন অনুযায়ী পাঁচই ডিসেম্বরের মধ্যে যে মসজিদ, যে দরগা, যে কবরস্থান, যে আল্লাহর ঘর এখনো সেন্ট্রাল গভর্নমেন্টের উমিদ পোর্টালে রেজিস্টার হয়নি, ইমিডিয়েট করেন। এই এলাকার মাস্টারমশাই, এই এলাকার ডাক্তার বাবু, এই এলাকার শিক্ষিত যুবক, এই এলাকার পয়সাওয়ালা মানুষ, এই এলাকার মেধাবী ছাত্র ছাত্রী, তাদের প্রতি আমার বক্তব্য, আমার মঞ্চের সামনে থাকা দিন আনা দিন খাওয়া এই মানুষগুলোর কাছে আমার আবেদন নেই। তারা নিজের সংসার চালাতে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে তিনশো টাকা ইনকাম করবে কি দিয়ে এটা নিয়েই ব্যস্ত। ব্রাদার ইসলাম, আমার বক্তব্য এই এলাকার শিক্ষিত যুবক, পয়সাওয়ালা, ইসলাম ধর্মাবলম্বী মানুষ, তাদের কাছে পয়সাওয়ালা, শিক্ষিত যুবক এবং মানুষদের প্রতি, হে আমার ভাই, হে আমার জাত, হে আমার কওম, আপনার ভাই কলিজা ছিঁড়ে আপনাদেরকে বলতে এসছে, এই যে আমার সামনে বসে থাকা জাতি, এই জাতি উম্মতে মুহাম্মাদে বর্তমান দিনে বড্ড বিপদে আছে। আপনারা জানেন কি না জানি না, টিভিতে শুনেছেন, পেপারে দেখেছেন, মিডিয়াতে দেখেছেন, এক এক করে আমার বাপ চাচাদের অসচেতনতার কারণে, না জেগে যাওয়ার কারণে, লোকের পিছনে তেল মারতে মারতে আজকে আমার জাত এবং সম্প্রদায়ের উপর বড় বিপদ নেমে এসেছে।
আল্লাহর ঘর, আপনার ঘরে একটু যদি মোটর সাইকেলের ধাক্কা লেগে প্লাস্টার উঠে যায়, তাহলে আপনি বিভিন্ন রকম কেস কাচারি মামলা করে তিন মাস ছ মাস কোর্টে ঘোরাঘুরি করেন। কিন্তু এই পুরে কায়নাতের মালিক, এই সৃষ্টির মালিক, এই জগতের মালিক, আরশে আজিমের মালিকের ঘর নিয়ে টানাটানি করছে। ব্রাদার ইসলাম, আপনার প্রিয় আব্বাজান, আপনার দাদু, আপনার মা, যে মা আপনাকে নয় মাস পেটে ধরে কবরে চলে গেছে, শান্তির ঘুম দিচ্ছে, আল্লাহর সারে ডাকে সাড়া দিয়ে কবরে চলে গেছে। যারা আমার পূর্বপুরুষেরা কবরে শুয়ে আছে, ওই মানুষগুলোর পা ধরে টানাটানি করছে, অর্থাৎ কবরস্থান নিয়ে টানাটানি করছে। আপনারা জানেন, চক্রান্ত করে বিভিন্ন রকম নাটক দেখিয়ে ছল চতুরি করে আইন পাস করে গোটা দেশে Waqf আইন চালু হয়ে গেছে।